Hello learners, আমি Rajeswari Dey আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আজকে এই ভিডিওটা আমি তোমাদের মোট দশটা টপিক সম্পর্কে আলোচনা করব, যে দশটা টপিক থেকে আপনাদেরকে প্রশ্ন করবেই। এই দশটা টপিক প্রচণ্ডই গুরুত্বপূর্ণ, কেননা এই টপিক থেকে আগেরবার ইন্টারভিউতেও অনেক প্রশ্ন করা হয়েছিল। তাহলে চলো শুরু করা যাক। প্রথম যে টপিক সেটা হলো কমিশন, অর্থাৎ আপনাদেরকে Kothari commission, Radhakrishnan commission, Hunter commission, এই কমিশন থেকে প্রশ্ন করবেনই, ঠিক আছে, কেননা এগুলো শিক্ষাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তারপরের যে টপিক সেটা হলো যে কিন্ডার গার্ডেন, মন্টেসরি বিদ্যালয়, ক্রেস, এই বিদ্যালয়গুলো বলতে কি বোঝো, অন্যান্য বিদ্যালয়ের সাথে এই বিদ্যালয়ে কি পার্থক্য, এগুলো আপনাদেরকে জেনে রাখতে হবে। এইখান থেকে অনেক প্রশ্ন আসে। এরপরে যে টপিক সেটা হচ্ছে এসএসএ, আরটিই, এনসিইআরটি, এনসিটিই, এগুলো আপনাদেরকে জানতেই হবে। আপনারা অনেক অনেক কিছুই আপনাদেরকে পড়তে হবে, কিন্তু এই চারটে টপিক আপনাদেরকে জানতেই হবে। এখান থেকে আপনাদেরকে প্রশ্ন করবেই এসএসএ, এনসিটিই, এনসিইআরটি এবং আরটিই। তারপরে যে টপিক সেটা হচ্ছে বুদ্ধাঙ্ক, অর্থাৎ আইকিউ, এবং আইকিউ কি করে নির্ণয় করবেন সেটাও আপনাকে জেনে নিতে হবে, অর্থাৎ সেই সূত্রটি আপনাকে জেনে নিতে হবে। বুদ্ধাঙ্কের কথা প্রথমে কে বলেন সেটা আপনাদেরকে জানতে হবে। এরপরের যে টপিক সেটা হচ্ছে তত্ত্ব। আপনারা তত্ত্বগুলো পড়েছেন, দ্বি উপাদান তত্ত্ব, একক উপাদান তত্ত্ব, বাছাই তত্ত্ব, স্টার্নের তত্ত্ব, এই যে তত্ত্বগুলো এগুলো আপনাদেরকে জানতে হবে। এছাড়া যে নৈতিক বিকাশের তত্ত্ব রয়েছে, কোয়েলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব, তারপর পিয়াজেটের প্রজ্ঞামূলক বিকাশ তত্ত্ব, এগুলো আপনাদেরকে জানতে হবে। আপনারা জানেনও, তা আপনাদেরকে ইন্টারভিউর জন্য একটু পড়তে হবে, কেননা এখান থেকে আপনাদের প্রশ্ন করতেই পারে, করা হয়েছিল আগেও, এর জন্য এখনও করতেই পারে। এছাড়া বুদ্ধি বিকাশ বলতে কি বোঝো, ঠিক আছে, এবং বুদ্ধি বিকাশের মধ্যে পার্থক্যটা কি সেটা জানতে হবে। এবং মিড ডে মিল, শিশু সাথী, শিক্ষাশ্রী, এগুলো আপনাদেরকে জানতে হবে, কেননা এগুলো শিশুকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এবং শিক্ষা কেন্দ্রকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এছাড়া উৎসশ্রীটাও জেনে নেবেন, কেননা ওটা আপনাদের চাকরি পাওয়ার পর কাজে লাগবে ট্রান্সফারের জন্য, তো সেখান থেকেও প্রশ্ন করতেই পারে, দেখবেন যে আপনারা আপনারা কতটা অবগত আছে এই বিষয়ে। এছাড়াও জেলা ও রাজ্য সম্পর্কে জানতেই হবে। রাজ্য সম্পর্কে তো জানবেই, কিন্তু জেলা সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে ডিটেলস সব কিছু তৈরি করে রাখতে হবে আপনার নিজের জেলা সম্পর্কে, আপনার জেলার দর্শনীয় স্থান, সাহিত্যিকের নাম, এবং সেই সাহিত্যিককে কেন্দ্র করেও আপনাকে অনেক নানান প্রশ্ন করবেন, তো সেগুলোকেও আপনাকে তৈরি রাখতে হবে। এছাড়া যে নবোদয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় সম্পর্কে জানতে হবে। কেন্দ্রশাসিত অঞ্চল, মোট রাজ্যের সংখ্যা, ক্ষুদ্রতম বৃহত্তম রাজ্য, এগুলো তো জিকের মধ্যে পড়ে যাচ্ছে, নদ নদী, এগুলো আপনাদেরকে জেনে রাখতে হবে। এবং আপনার রাজ্যের যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কী কী রাজ্য রয়েছে এবং আপনার জেলার চারপাশে কী কী জেলা রয়েছে সেগুলো সম্পর্কেও একটু ডিটেলস জেনে নেবেন।
তো আজকের মোট দশটা টপিক আমি আলোচনা করে ফেলেছি এবং এই দশটা টপিকের যে ডিটেলস সেটা আমি আপনাদের জন্য নিয়ে আসব। আপনাদেরকে আমি প্রত্যেকদিন প্রস্তুতি পর্ব ওয়ান টু করে বিভিন্ন প্রশ্ন সম্পর্কে, প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব, সাথে এই যে টপিকগুলো বললাম এগুলো ডিটেলসও আপনাদের কাছে নিয়ে আসব। প্লিজ আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই শেয়ারও করে দেবেন। এবং কোনো সমস্যা থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, তাহলে আমারও সুবিধা হবে আপনাদের কোথায় কী সমস্যা হচ্ছে সেটা জানার। ভালো থাকবেন সবাই এবং চ্যানেলের পাশে থাকবেন।